আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার প্রিয় কলিজার আপুরা, ভাইয়ারা, সবাইকে জানাই আমার পরিবারের পক্ষ হইতে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। কার ঈদ কেমন কাটতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দোয়া করি সবাই পরিবার পরিজন নিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করেন। তো কিছু কথা বলবো গুরুত্বপূর্ণ, সবাই একটু ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ ভিডিওটি ভালো লাগবে আশা করি। তো প্রতিবারের ন্যায় এবারও ঈদটা কর্মস্থলেই আমাকে কাটাইতে হচ্ছে, কারণ এই কাঁধে যখন পরিবারের দায়িত্ব পড়ে, যখন নিজের উপরে যে অর্পিত হকগুলি আছে সেগুলি পালন করতে যাই, তখন নিজের যে একটা সুখ, একটা আনন্দ বা একটা স্বপ্ন, তো সেগুলি আর কি থাকে না, সেগুলি বিসর্জন দিতে হয়। তো আমি চেষ্টা করি যে নিজের উপরে যে আমার হকগুলি আছে, যাদের দায়িত্ব আমি এখন কাঁধে নিয়েছি, তাদের মুখে একটু হাসি ফুটানোর জন্য নিজের যে একটা আনন্দ সুখ সেটি বিসর্জন দিয়ে তাদের মুখে আমি সবসময় হাসি ফুটানোর চেষ্টা করব। তো যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির একটা ছেলে আমি, তো আমার জীবনে আমি যখন থেকে দায়িত্ব কাঁধে নিয়েছি তখন থেকে আমার সুখ আনন্দ বিসর্জন দিয়েছি। ঈদ বা বিভিন্ন যে উৎসবগুলি আছে, এই উৎসবগুলি এখন আমি আর আনন্দ করি না, কারণ এখন আমার কাছে আমার পরিবারের সুখ, আমার পরিবারের আনন্দই হচ্ছে মুখ্য বিষয়। আমার পরিবার যদি সুখে থাকে, আমার পরিবার যদি একটু হাসে, তাহলে আমার অনেক ভালো লাগে। তো এই জন্যই মূলত দীর্ঘ 7টি বছর আমি পরিবারের মুখের দিকে তাকিয়ে নিজের যে একটা সুখ, এটা একবারে বিসর্জন দিয়েছি, দিয়ে কর্মস্থলে কর্ম করতেছি। এই কর্ম করার ফলে এখান থেকে কিছু আর্নিং হচ্ছে, কিছু উপার্জন হচ্ছে, সেই উপার্জিত অর্থ আমি পরিবারের কাছে পাঠাচ্ছি এবং পরিবারকে হাসি খুশি রাখার চেষ্টা করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। এই দেহে যতদিন রক্ত আছে, শক্তি আছে, বল আছে, আমি চেষ্টা করে যাব আমার এই ছোট্ট পরিবারের মুখে হাসি ফুটাইতে এবং আমার উপরে যাদের হকগুলি আছে সেগুলি আমি আস্তে আস্তে পূরণ করার চেষ্টা করব নিজের শখগুলি বিসর্জন দিয়ে। তো ঈদ আসলে আমাদের জীবনে তেমন ভালো কাটে না, পরিবার পরিজন ছাড়া কখনোই ঈদ আনন্দ এগুলি আসলে হয় না। তো যাই হোক, আমার জন্য সবাই একটু দোয়া করবেন, সামনের ঈদগুলি যেন ইনশাল্লাহ পরিবার পরিজন নিয়ে আনন্দে কাটাইতে পারি। তো দীর্ঘ এই 7 বছরে মোটামুটি 14টা ঈদ গেল, তো 14টা ঈদই ইনশাল্লাহ এই ফ্যাক্টরিতে আমি কাটাইতেছি, কর্মস্থলে কাটাইতেছি। তো আমার কাছে দায়িত্বটাই বড় মনে করি আমি, নিজের সুখটা কখনো আর প্রাধান্য দেই না। কারণ যেই সময় আনন্দ করার সময় ছিল, যেই সময় সুখ নেওয়ার সময় ছিল, সেই সময় আমি আনন্দ করতে পারিনি, কারণ কপালের দোষ। তো যাই হোক, এখন আমি অর্থ উপার্জন করতেছি, ইনশাল্লাহ আমার উপরে যাদের দায়িত্ব আছে তাদের মুখে হাসি ফুটাবো এবং তারা হাসলে আমিও হাসবো, তারা সুখে থাকলে ওই সুখই হচ্ছে আমার সুখ। তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের সবার জন্য দোয়া করব। তো সবার ঈদ ভালো কাটুক, এতটুকুই কামনা। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো জানি না, তো আউল ফাউল একটা ভিডিও মনে করতে পারেন, আমি যা মনে আসলো সবই বলে দিলাম। তো ইনশাল্লাহ পরবর্তী সময়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন, সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। ইনশাল্লাহ আমিও আপনাদেরকে সাপোর্ট করবো, ভালোবাসা দিব। যারা যারা এই ভিডিওটি ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, আর যারা যারা এই ভিডিওটি আমার ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।